গণিতের ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের জীবনের গল্প এক একটা বিস্ময়। তেমনই এক কিংবদন্তি Srinivasa Ramanujan. তিনি ছিলেন একজন স্বশিক্ষিত প্রতিভা। তার মস্তিষ্ক যেন গণিতের জন্যই তৈরি ছিল। My dear friends, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব রামানুজনের জীবনের তিনটি আশ্চর্য ঘটনা, যেগুলো তার প্রতিভাকে অলৌকিক পর্যায়ে পৌঁছে দিয়েছিল। রামানুজন বলতেন, গণিত তার কাছে শুধু যুক্তির বিষয় নয়, গণিত ছিল তার ভক্তির জায়গা। তিনি বলতেন, দেবী নমগিরি স্বপ্নে এসে তাকে গণিতের সূত্র দেখিয়ে দিতেন। তিনি বলতেন, আমি ঘুমাই আর দেবী আমাকে সূত্র দেখান, সকালে উঠে সেগুলো কাগজে লিখে ফেলি। এভাবে নাকি বহু গুরুত্বপূর্ণ গণিতের সূত্র তার হাতে এসেছে। এ ঘটনা বহু বিজ্ঞানীর কাছে আজও রহস্যই থেকে গেছে। লন্ডনে থাকা অবস্থায় রামানুজন একবার অসুস্থ হয়ে পড়েছিলেন। তাকে দেখতে এসেছিলেন তার বন্ধু ও গণিতবিদ জি এইচ হার্ডি। হার্ডি হাসপাতালে এসে বললেন, রামানুজন, আমি সতেরোশো উনত্রিশ নম্বর ট্যাক্সিতে করে এলাম। সংখ্যাটিকে একটু সাদামাটাই লাগছে, তাই না? মুহূর্তেই রামানুজন বললেন, না না না, সতেরোশো উনত্রিশ দারুণ একটা সংখ্যা। এটা হলো সবচেয়ে ছোট সংখ্যা যাকে দুটি আলাদা উপায়ে দুটি ঘনের যোগফল হিসাবে প্রকাশ করা যায়। উত্তরটা শুনে প্রফেসর হার্ডি অবাক হয়ে গেলেন। তখন থেকে এই সংখ্যাটি সতেরোশো উনত্রিশ পরিচিত হলো হার্ডি রামানুজন নাম্বার হিসাবে। রামানুজন ছিলেন দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এক সাধারণ ছেলে। স্কুলে ফেল করা থেকে শুরু করে জীবনে তার অনেক বাধা এসেছিল। তবুও ছোটবেলায় একটি পুরনো গণিতের বই A Synopsis of Elementary Results in Pure Mathematics. এই বইটা হাতে পেয়ে তার জীবন বদলে যায়। বইটির প্রতিটি সূত্র তিনি শুধু পড়েননি, নিজেই সূত্রগুলিকে আরো গভীর, আরো নতুন রূপে প্রকাশ করতে থাকেন। রামানুজনকে কোনো শিক্ষক না শেখালেও তিনি নিজে নিজেই তিন হাজার নয়শোর বেশি সূত্র তৈরি করেন, যার মধ্যে অনেকগুলো আজও বর্তমান গণিতে ব্যবহৃত হয়। এই কারণে মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এই প্রতিভা কি শুধু মানবিক নাকি ঈশ্বর প্রদত্ত? শ্রীনিবাস রামানুজনের জীবন প্রমাণ করে প্রতিভা কখনো সীমাবদ্ধ নয়, পরিস্থিতির কাছে মাথাও নত করে না। দেবীর অনুপ্রেরণা, সংখ্যার রহস্য আর প্রতিকূলতার মাঝে রামানুজন এক অসীম প্রতিভা। আমাদের সবার কাছে রামানুজন পৃথিবীর অন্যতম বিস্ময়কর গণিতবিদ। আজও তার সূত্রগুলো বিজ্ঞান ও গণিতকে প্রতিনিয়ত এগিয়ে নিয়ে যাচ্ছে।